এই মিয়া, এই ছোট ভাইয়েরা, কি হতাশ, কি নিয়ে এত কষ্ট, আফসোস, পকেটে টাকা নাই, হ্যাঁ? বন্ধুর সামনে আয়া বয়ে বন্ধু আয়া কইতেছে দোস্ত একটা আইফোন কিনছি, তুমি তোমার ভাঙ্গা ফোনটার দিকে তাকাইতেছো। বন্ধু বান্ধবরা যখন চিল করার লেগে কি ট্যুরে যাইতেছে, আর তুমি তখন ভেজা শরীর লইয়া ওই শার্ট ঘামে ভিজায়া শহরে টিউশন করাইতেছো, মানুষের বাসায় কামলা দিতেছো, শোরুমের সামনে দিয়ে হাইটা যাইতেছো, তোমার বন্ধু দামি ব্র্যান্ডের শার্ট পরা পারফিউম লাগায় ডেটিং এ যাইতেছে, আর তুমি তখনও চিন্তা করতেছো যে আজকে রাত্রে বাসায় যায় কেমনে মিলটা খাবা। মেসের টাকা এখনো পরিশোধ করো নাই, ভাঙ্গা ফোনটা চালাইতেছো অনেকদিন ধরে, জিন্স প্যান্টটা কালারটা নষ্ট হইতে হইতে একদম কালচে কালার হয়ে গেছে যে কয়েকদিন পরে এটা দিয়া ফ্লোর মুছতে হইব। শোনো, কিছু মন খারাপের গল্প কই। বিশ্ববিদ্যালয় জীবনে সুমন ভাইয়ের দোকানে বহুত রাত গেছে, একটা কলা আর একটা রুটি খায়া হলে চুপচাপ করে ঘুমায় গেছে, এক প্যান্ট কালা হয়ে গেছে, কালা। এত আফসোস রাখলে লাইফে চলবো না, পরিশ্রম করো জাস্ট, সৎ।